আচ্ছা, অহংকারীরা কি ভুলে গেছে তাদের কি মৃত্যু নেই? আচ্ছা, ধনী ধনী দাপটশীল কি সে কি ভুলে গেছে তার মৃত্যু নেই? তালতলা মার্কেটের পাশে রিয়াজবাগ কবরস্থানে এসেছে এক নিঝুম রাতে। আসার পরে যা দেখলাম যে এখানে কেউই নেই, সকলে পড়ে আছে কবরস্থানে। যেসব মানুষগুলো সেফটি ছাড়া চলতে পারে না, আশপাশে এত বন্ধু বান্ধব ছিল, তারা আজকে সেফটিহীনভাবে ঘুমাচ্ছে। আমরা দুনিয়ার বিভিন্ন লোভ লালসার কারণে আমরা মৃত্যুকে ভুলে যাই। মৃত্যু একটি নির্দিষ্ট বিষয়, মৃত্যু একটি সত্য একটি বিষয়, যাকে স্বীকার অস্বীকার করে না কাফের মুশরিকরাও। এমনও লোক আছে এখানে যে কিনা দামি কম্বল, দামি ল্যাপতোষক জাজিম ছাড়া সে ঘুমাতে পারে না, কিন্তু এখানে সে বালিশ ছাড়া, কম্বল ছাড়া নিঠুরভাবে ঘুমাচ্ছে। তো আমি একটি মেসেজ দেওয়ার জন্য এই গভীর রজনীতে এইখানে তালতলা মার্কেটের এখানে আমি অবস্থান করেছি। এসে আমার নিজের একটা অভিজ্ঞতা অর্জন করলাম যে মানুষ শুধু ভুলে যায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এ বিষয়টা শুধু মানুষ ভুলে যায়। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতটি স্মরণ করিয়ে দেওয়ার জন্য আজকে আমি এখানে আসলাম। আপনাদের কি একটু দিল থেকে একটু নাড়া দেওয়ার চেষ্টা করলাম, যাতে আপনার আমার ভিতরে এই মৃত্যুর ভয়টা চলে আসে।